যদি এই গণহত্যাকারী পিশাচদের ছেড়ে দেওয়া হয়, তাহলে আমার মেয়ের খুনই হবে ওরা।
বলছি
আমরা আমাদের শহীদদের রক্ত বৃথা যেতে দেব না।
যে জমিনে আমরা রক্ত ঝরিয়েছি,
ওই জমিনের মালিকের শপথ করে বলছি, এই রক্ত ভেজা জমিনে
ইনসাফ কায়েম না হওয়া পর্যন্ত
আমাদের লড়াই চলবে।
তাদেরকে তোমরা মৃত বলো না। বলো না মৃত।
যদি এই গণহত্যাকারী পিশাচদের ছেড়ে দেওয়া হয়, তাহলে আমার মেয়ের খুনই হবে ওরা। আমার মেয়ে হয়তো বেঁচে আছে ওদের বিচার দেখার জন্য, নয়তো কবেই ও নিজেকে শেষ করে দিত। একাত্তরে যদি দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে দেশ স্বাধীন হয়ে থাকে, তাহলে এই চব্বিশেও আমার মেয়ের মতো অনেক মেয়ের ত্যাগের বিনিময়ে তোমরা এই নতুন দেশ উপহার পেয়েছো। এই দেশ ইনসাফ দিয়ে গড়া না অবধি তোমরা তোমাদের মায়ের কাছে, বোনের কাছে ঘরে ফিরে যাবে।
ইনশাল্লাহ আমরা শপথ করে বলছি,
আমরা আমাদের শহীদদের রক্ত বৃথা যেতে দেব না।
যে জমিনে আমরা রক্ত ঝরিয়েছি,
ওই জমিনের মালিকের শপথ করে বলছি, এই রক্ত ভেজা জমিনে
ইনসাফ কায়েম না হওয়া পর্যন্ত
আমাদের লড়াই চলবে।
আমাদের লড়াই চলবে।
আমরা আমাদের নির্যাতিত ন্যায় ফিরিয়ে দেব।
আহত ভাই বোনদের
একটি আদর্শ সমাজ,
একটি আদর্শ রাষ্ট্র গড়তে আমরা আমাদের জীবনকে উৎসর্গ করতে
আবারও প্রস্তুত আছি। ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।